আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম, উনিশটি ক্লাস হয়েছে, আজকে বিশ নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমরা বিগত ক্লাসগুলোতে আমরা বেশ কয়েকটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করেছি। আমরা প্রথমত sentence correction নিয়ে ক্লাস শুরু করেছি, তিনটি ক্লাস সেখানে হয়েছে। এরপরে আমি তোমাদেরকে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন করিয়েছি, তারপরে রাইট ফর্ম অফ ভার্বস করিয়েছি এবং তারপরে আর্টিকেল করিয়েছি। চারটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের পঞ্চম গ্রামাটিক্যাল আইটেম আমরা শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদের আইটেম যেটা তোমাদের জন্য শুরু করছি সেটা হচ্ছে re-arrangement, অর্থাৎ এলোমেলো শব্দ দিয়ে পুনরায় বাক্য তৈরি করা। তোমরা আমার কাছ থেকে যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটা সংগ্রহ করেছো, তোমরা এই বই থেকে পেজ নম্বর পেজ নম্বর হচ্ছে তোমার বইটা বের করো এবং পেজ নম্বর সিক্সটি বের করে ক্লাসটি তোমরা করলে ভালো বুঝতে পারবে। তো দেখো, আমরা আমাদের আলোচনা শুরু করছি। আমাদের এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি তোমরা যারা সংগ্রহ করেছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা এখনো পর্যন্ত সংগ্রহ করোনি তোমরা অতি সত্বর এই সাজেশনসটি সংগ্রহ করে নিতে পারো এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি তোমরা সুন্দরভাবে নিশ্চিত করতে পারো এবং এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটার গ্যারান্টি দিচ্ছি আমি। সো তোমরা এই বইটি অবশ্যই সংগ্রহ করতে পারো, সাজেশনস বইটি তোমাদের জন্য নতুন করা হয়েছে এটা। তো re-arrangement, re-arrangement জিনিসটা কি? আমাদেরকে পরীক্ষায় এলোমেলো শব্দ দেওয়া থাকবে, এই এলোমেলো শব্দগুলোকে দিয়ে আমাদের বাক্য রচনা তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই রিঅ্যারেঞ্জমেন্টের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কিছু তথ্য এখানে রয়েছে। আমাদের re-arrangement করার জন্য যে সকল ব্যাপার হচ্ছে, আমাদের এলোমেলো শব্দ দিয়ে যেহেতু বাক্য রচনা করতে হবে সেহেতু আমাদেরকে প্রথমে এই বাক্যটি পড়ে এই বাক্যটির ভিতর থেকে অন্তর্নিহিত যে অর্থটা রয়েছে সেই অর্থটা তুমি বোঝার চেষ্টা করবে। অর্থটা বের করে তুমি তোমার নিজের মতো করে বাক্যটাকে সাজানোর চেষ্টা করবে। তো প্রথম যে কাজ সেটা হচ্ছে অর্থ জানা। মনে মনে অর্থ সাজাও, অর্থাৎ তুমি তোমার বাক্যটি পড়ে অর্থটাকে আগে অ্যারেঞ্জ করার চেষ্টা করো। আমরা জানি আমাদের সেন্টেন্স হচ্ছে টোটাল পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে তোমরা আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে পঁচানব্বই শতাংশ প্রশ্ন পরীক্ষায় পেয়ে থাকি, অর্থাৎ re-arrangement তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স থেকেই নাইনটি ফাইভ পার্সেন্ট বা তোমার পরীক্ষায় এসে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলা হয়? অ্যাসার্টিভ সেন্টেন্সটা হচ্ছে বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য। মনে রাখবে যে অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা হচ্ছে প্রথমেই তোমাকে কি বসাতে হবে? সাবজেক্ট বসাতে হবে। অর্থাৎ একটি বাক্য থেকে যখন তুমি re-arrangement করবে, অর্থাৎ তুমি শব্দ তৈরি করবে, তখন তোমার প্রথমেই এই বাক্যটি থেকে তোমাকে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। দেখবে যে সাবজেক্টটা কোথায় আছে, এটা খুঁজে বের করতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তোমাকে ওই বাক্যের verb টাকে প্লেস করতে হবে, তারপরে verb এর যে অবজেক্ট বা এক্সটেনশন যদি থাকে কিছু, সেটা তোমাকে প্লেস করতে হবে। এই তিনটি কাজ হচ্ছে তোমাকে করতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্স পরীক্ষায় থাকলে। যেমন it became independent in nineteen seventy one, এখানে সাবজেক্ট হচ্ছে ইট, বিকেম verb, ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে এক্সটেনশন বা এটা অবজেক্ট তো না, এক্স কমপ্লিমেন্ট হিসেবে বসেছে লিঙ্কিং verb এর পরে। তো আমরা এটা বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। টোটাল সাতটি সূত্রে আমরা এই সূত্রগুলো আলোচনা করব, সাতটা সূত্রে। দেখো এরপরে রয়েছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন দুটো বলা যায়, একটা হচ্ছে অক্সিলারি verb দিয়ে শুরু হয়, একটা হচ্ছে ডব্লিউএইচ দিয়ে শুরু হয়। অবশ্যই ইন্টারোগেটিভ বাক্য খুবই কম আসে পরীক্ষায়। আর ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে সবসময় you subject উচ্চ থাকে, এটা খুবই কম আসে, এক পার্সেন্ট বলা যায়। অপারেটিভ সেন্টেন্স তো আসেই না, খুব একটা আসে না। তারপরে হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্সও খুব একটা আসে না। আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সটাই মূলত দেখতে পাই যে আমাদের rearrange এর জন্য সবথেকে বেশি জরুরি বা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এবার সূত্রের দিকে চলে যাব। সবাই বইটি বের করো, যারা যারা এখনো পর্যন্ত বইটি সংগ্রহ করোনি তোমরা বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরে তোমরা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করবে। কোথায়? হোয়াটসঅ্যাপে, কারণ হোয়াটসঅ্যাপে যোগাযোগটা ভালো করা যায় বা সুবিধা হয়। তো এই হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করে তুমি বইটি সংগ্রহ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচও বা নতুন ব্যাচ শুরু করছি, তো তোমরা সেই ব্যাচে যারা ভর্তি হতে চাও নিশ্চিতভাবে এই নম্বরে যোগাযোগ করতে পারো। খুবই সাশ্রয়ী দামে পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের ক্লাসগুলো হয় এবং তোমাদের সম্পূর্ণ অভিভাবকত্ব নিয়েই আমি ক্লাসগুলো করাই। তোমরা নিশ্চিতভাবে পাশ করে যাবে যদি এই ক্লাসে তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে। আর এই বইটি যারা এখনো পর্যন্ত সংগ্রহ করোনি, তোমরা আসলে একটা চরম জিনিস মিস করছো। তোমাদের এই বইটা থাকলে তোমাদের আর কোনো বই কেনার কোনো প্রয়োজন হবে না। তোমাদের বিভিন্ন কলেজে পরীক্ষা চলছে, তো তোমরা এই মুহূর্তে এই বইটি যদি সংগ্রহ করে নাও তাহলে তোমার ইংলিশ নিয়ে কোনো টেনশন নাই। বিজ্ঞাপনের কথা পরে বলি, আপাতত আমরা ক্লাসের দিকে বলি চলে যাই। তো রিঅ্যারেঞ্জিং বা re-arrangement অফ সেন্টেন্স, এটা কিভাবে আমরা সমাধান করব? আমরা rearrange করার ক্ষেত্রে বা rearrange এর যে নিয়মাবলী সেটা হচ্ছে প্রথমে আমরা কি করব, আমরা এই বাক্যের ভিতর থেকে একটা তোমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে মূল কথা। এরপর অক্সিলারি verb গুলো, তারপরে হচ্ছে প্রিন্সিপাল verb এবং অবশেষে অবজেক্ট খুঁজে বের করতে হবে। এই কাজগুলো হচ্ছে প্রথম আমাদের প্রধান কাজ। প্রথমে সাবজেক্ট খুঁজে বের করবে, এরপরে অক্সিলারি verb আছে কিনা বাক্যের ভিতরে, এরপর প্রিন্সিপাল verb আছে কিনা বা মেইন verb আছে কিনা সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। আর অবশেষে তোমাকে অবজেক্ট খুঁজে বের করতে হবে। এই সার্চটা প্রথমে দিতে হবে এলোমেলো শব্দ দিয়ে দিয়ে বাক্য রচনা তৈরি করার জন্য। আমি রুল নম্বর ওয়ান আজকে আলোচনা করব। রুল নম্বর ওয়ানে আমরা তিনটি ধাপ এখানে পড়ব। প্রথম যে ধাপটা দেখো, আমাদের প্রথম ধাপটা আমি একটু যদি সংক্ষেপে তোমাদেরকে বলি, তিনটি ধাপ কি কি। আমরা কখনো কখনো দেখবো যে কোনো একটা বাক্য অক্সিলারি verb দিয়ে শুরু হয়েছে, মানে অক্সিলারি verb দিয়ে গঠিত হয়েছে। যদি বাক্যের ভিতরে আমি অক্সিলারি verb পাই তাহলে আমরা সাবজেক্টের পরে আগে কিন্তু অক্সিলারি verb কে সেট করব, অক্সিলারি verb এর পরে তারপরে যাই তোমরা মেইন verb সেট করবা। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাকে সাবজেক্টের পরে অক্সিলারি verb টা খুঁজে বের করা।
তারপরে মেইন verb বসানো। এটা হচ্ছে ইংরেজি বাক্যের একেবারে প্রথম নিয়ম। আগে অক্সিলারি verb, তারপরে মেইন verb, যদি বাক্যের ভিতরে পাও। এরপর অর্থ যেখানে যাক না কেন, আগে তোমাকে সাবজেক্ট, তারপরে মূল verb, মানে অক্সিলারি verb, তারপরে মূল verb বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে অক্সিলারি verb কারা কারা? অক্সিলারি verb চারটা, সেটা হচ্ছে be verb, have verb, do verb, modal verb. Be verb বলতে আমরা কাকে বুঝি? Am, is, are, was, were. বাক্যের ভিতর থেকে যদি তুমি am, is, are, was, were পাও, তাহলে তুমি সেখানে am, is, are, was, ওয়ারকে প্রথমে লিখবে। এরপরে তোমাকে have has had থাকলে have has had বাক্যে সাবজেক্টের পরে লিখবে, তারপরে do does did থাকলে do does did সাবজেক্টের পরে লিখবে। যদি মোডাল অর্থাৎ can, could, may, might, shall, should, will, would ইত্যাদি থাকে, তাহলে তুমি সাবজেক্টের পরে এই মোডালটাকে সেট আপ করবে। তো প্রথম কথা হচ্ছে তোমার কি বলো, সাবজেক্ট, তারপরে অক্সিলারি verb, তারপরে যদি ওই বাক্যে মূল verb পাও সেই মূল ভার্বটাকে সেট করবে, একেবারে শেষে গিয়ে অবজেক্ট বা এক্সটেনশন যদি থাকে সেটা বসাবা। যেমন he has post the কি বলছে রিজাইন্ড। আচ্ছা, এখান থেকে তুমি আগে সাবজেক্টটাকে খুঁজে বের করো। নিশ্চিতভাবে তোমার যে কোনো বাক্যকে যখন তুমি rearrange করবে তখন তোমার নিশ্চিতভাবে কি কাজ করতে হবে, তোমাকে আগে সাবজেক্টটাকে সেট করতে হবে। তো এই বাক্যের সাবজেক্টটাকে বলো হি, আমি হিটাকে সেট করলাম। এরপর যে অংশটুকু আছে এর ভিতর থেকে অর্থ বোঝো আর না বোঝো, তুমি আগে অক্সিলারি ভার্বটাকে বসাও হ্যাজ, তারপরে মূল ভার্বটা বসাও রিজাইন্ড, he has resigned. এরপরে বাকি অংশ অবজেক্টে কি থাকে, the post, say post থেকে রিজাইন করেছে। এরপরে বি নম্বর, আগে সাবজেক্ট বসালাম হি, তারপরে আমার অক্সিলারি verb বসাতে হবে হ্যাজ, তারপরে মূল verb কেপ্ট his word, সে তার কথা রেখেছে। তো এরকম করে তোমরা একটি বাক্যকে যখন rearrange করবে তোমরা অবশ্যই সেই বাক্যের অর্থটাকে খুঁজে বের করে তোমরা সূত্র অনুযায়ী আগাবে। সাতটি সূত্র তোমাদেরকে পড়াবো rearrange করার জন্য। তোমরা এই সাতটি সূত্র যদি তোমরা পড়ো অবশ্যই তোমরা এই রিঅ্যারেঞ্জটা খুব সুন্দরভাবে কার্যকরীভাবে করতে পারবে। তো এই হচ্ছে রুল নম্বর ওয়ানের প্রথম কথা। তো এখান থেকে কিছু এক্সারসাইজ রয়েছে। দেখো আমি আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যে কাজটা করি, প্রত্যেকটি সূত্র পড়ানোর পরে আমি তাৎক্ষণিকভাবে তোমাদেরকে এক্সারসাইজ করাই, কারণ practice makes a man perfect. তুমি যদি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তোমার কি বলো ভুলগুলো বের হয়ে আসে। আমি প্রত্যেকটা ক্লাসে কি করি, যে তোমাদের অনলাইন ব্যাচে যেটা করি, আমি প্রত্যেকদিন যে ক্লাসে যেটুকু পড়াই একটা অক্ষরও যদি পড়াই আমি পরবর্তী ক্লাসে তার উপর পরীক্ষা নেই। আবার যখন রুলটা পড়াই তখন তো এক্সারসাইজ থাকেই, তাই না? তো এইভাবে করতে করতে আমরা সাধারণত অনেকদিন পর ইংরেজিটা পড়ি, তো সেই ইন্টারে পড়েছি, এখন আবার অনার্সে এসে পড়লাম, প্রায় দুই আড়াই বছরের একটা গ্যাপ। তো এই মুহূর্তে তোমাদের ইংরেজিটা অনেকেরই ভুলে যাওয়ার কথা বা একটু এলোমেলো হয়ে যাওয়ার কথা। তো এটাকে ফিরিয়ে আনার জন্য প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো আমাদের অনলাইন ব্যাচে প্র্যাকটিসের ব্যাপারটা নিশ্চিত করা হয় এবং খুবই সময় দিয়ে তোমাদেরকে সেই সমস্যাগুলো সমাধান করানো হয়। তো এইটা যেহেতু অনলাইন লাইভ ক্লাস নয়, এটা হচ্ছে রেকর্ডেড একটি ক্লাস, আমি তোমাদের জন্য রেকর্ড করে রেখেছি। এর জন্য তোমরা এই যে পাঁচটি প্রশ্ন পাচ্ছ এই রুল নম্বর ওয়ানের প্রথম তথ্য অনুসারে তোমরা এই পাঁচটি প্রশ্ন ভিডিওটির মাঝখানে একটু ক্লিক করে পজ দিয়ে তুমি পাঁচটা প্রশ্ন সমাধান করো, এরপর আমার সাথে উত্তরটা পেলাও। আর অনলাইন লাইভ ব্যাচ হলে তো সেটা তোমাকে সময় দিয়ে আমি করাতে পারতাম, বাট এটা যেহেতু রেকর্ডেড ক্লাস সেহেতু আমি তোমাদেরকে বলবো তোমরা পজ দিয়ে তারপরে এই উত্তরগুলো সবাই করো।
আশা করি পজ দিয়েছো, এবার উত্তরগুলো সবাই মিলিয়ে নাও কি হয়েছে। আচ্ছা, তো আমাদের একটি বাক্যকে যখন গঠন করব আমাদেরকে প্রথমেই সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। এই বাক্যের সাবজেক্টকে বলো আই, এই লিখিলাম I, plus আমাদেরকে অক্সিলারি verb আগে বসাতে হবে, তারপরে মূল verb. তাহলে অক্সিলারি verb টাকে বলো হ্যাভ, তারপরে হচ্ছে মূল verb known, I have known, আচ্ছা আমি চিনি, এরপর অবজেক্ট, অবজেক্ট হচ্ছে কাকে চিনি, তাকে চিনি, মানে হিমকে চিনি। আচ্ছা, ফর আ লং টাইম, অনেক দিন ধরে আমি তাকে চিনি, গেল। তারপরে আসো বি নম্বর। আচ্ছা, সে ছিল সিম্পল তার জীবনে, আগে সাবজেক্ট হি, তারপরে verb, অক্সিলারি verb ওয়াজ। এর বাক্যে কিন্তু তোমার কি নাই, তোমার মূলত মূল verb পাচ্ছি না, তো হি ওয়াজ সিম্পল, তারপর আমি adjective বসালাম সিম্পল, সে ছিল simple in his ways of life, তার জীবনে সে ছিল কি বলো সিম্পল। সি নম্বর, আগে আমরা সাবজেক্ট নিব, নো নেশন, কোন জাতি, নো নেশন, তারপরে আমরা অক্সিলারি verb নেব ক্যান, এরপর একটা মেইন verb নেব, মেইন verb টা হচ্ছে prosper, no nation can prosper, কোনো জাতি উন্নতি করতে পারে না, এক্সটেনশনটা নিব উইদাউট এডুকেশন, শিক্ষা ছাড়া। আশা করি তোমাদের হচ্ছে, তোমরা সবাই একটু আমাকে কমেন্টে জানিয়ে দাও কার কটা হলো। আচ্ছা, এরপরে হচ্ছে ডি নম্বর। আচ্ছা, আগে সাবজেক্ট নাও যে হেলথ, এগুলো সব বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন থেকে তোমাদের কমপক্ষে ফোরটি পার্সেন্ট প্রশ্ন কমন বাঁধে। যদিও একটা গুজব উঠেছে যে পরীক্ষায় তোমাদের বিগত বছরের প্রশ্ন কমন দেওয়া হবে না, হ্যাঁ কমন দেওয়া হবে না বলতে বিগত বছরের সব উত্তর আসবে না, ফোরটি পার্সেন্ট বিগত বছরের প্রশ্ন আসবে আর সিক্সটি পার্সেন্ট হয়তো বানাই দেবে। তো সেক্ষেত্রে তোমাদের হতাশ হওয়ার কিছু নেই, তোমাদের বিগত বছরের প্রশ্ন তো অবশ্যই পড়তে হবে। ইংলিশে বিগত বছরের প্রশ্ন পড়ার তো কোনো বিকল্পই নেই, পড়তে তো হবেই হবে। তো health is at the root of health, health is at the root of all happiness. আচ্ছা, মূলত বিগত বছরের প্রশ্ন পড়লে আমাদের প্যাটার্নটা জানতে পারি, প্রশ্নের প্যাটার্নটা কিরকম হয়। আর আমাদের ফোর্টি পার্সেন্ট প্রশ্ন তো বিগত বছর থেকে আমরা হুবহুই কমন পাই, প্রতি বছরই পাই। সো বিগত বছরের প্রশ্ন আমাদের অবশ্যই প্র্যাকটিস করতেই হবে। অন্যান্য সাবজেক্টের কথা বলতে পারবো না, বাট ইংলিশে অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো পড়তেই হবে। তো দেখো তো চারটার ভিতরে কার কটা হলো, তোমরা সূত্রটা বুঝতে পেরেছো কিনা। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয়, মানে সূত্র নম্বর ওয়ান, কিন্তু দ্বিতীয় কথা, সেটা হচ্ছে এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে যদি দেখা যায় যে তুমি অক্সিলারি verb না থাকে, ঠিক আছে, প্রথমত কথা হচ্ছে অক্সিলারি verb থাকলে আমরা অক্সিলারি verb টা প্রথমে বসাই, বাট অক্সিলারি verb যদি না থাকে তাহলে তোমাকে কিন্তু মূল verb টাকে চুজ করতে হবে। অর্থাৎ প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে মূল verb বসাতে হবে, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন। যদি অক্সিলারি verb না থাকে ফাইন। তো আগে আমরা সাবজেক্টটাকে খুঁজে বের করি, আসো যে হি, verb হচ্ছে লাভস, সে ভালোবাসে, এটা হচ্ছে সাবজেক্ট, লাভস হচ্ছে verb, he loves. বাকি অবজেক্ট হচ্ছে কি বলো, his younger brother, সে ভালোবাসে তার ছোট ভাইকে। তারপরে বি নম্বরে বলেছে সে আমাকে ভুল তথ্য দিয়েছিল, তাহলে আগে সাবজেক্ট নিতে হবে হি, verb হচ্ছে, আচ্ছা সাবজেক্ট নিলাম, verb হচ্ছে গেভ, তারপর অবজেক্ট হচ্ছে মি, সে আমাকে দিয়েছিল রং ইনফরমেশন। প্রিয় শিক্ষার্থীরা, rearrange করার জন্য অর্থেও জানার বিকল্প নেই, এবং এই যে টুকিটাকি সূত্র পড়াচ্ছে, এই সূত্রগুলো যদি প্র্যাকটিস করো তাহলে rearrange টা করাটা আরো বেশি স্মুথ হয়ে যাবে তোমার জন্য। এই হচ্ছে কথা। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের এক্সারসাইজে। সবাই এখানে পাঁচটি তিনটি এক্সারসাইজ দেখতে পাচ্ছ, তোমরা একটু ভিডিওটা পজ দিয়ে নাও, সবাই একটু চেষ্টা করো। আশা করি তোমরা পজ দিয়েছো। এবার আমার সাথে উত্তরগুলো মিলাও। প্রথমে আমরা আমরা সাবজেক্টটাকে খুঁজে বের করবো। আইস, verb হচ্ছে আইস, সাবজেক্ট নিলাম, তারপর verb নেব ফ্লোটস, বরফ ভাসে, এক্সটেনশন নিব অন ওয়াটার, পানির উপর। বি নম্বর। আচ্ছা, সে পড়ে ইংরেজি একটি ভালো চাকরি ম্যানেজ করার উদ্দেশ্যে, তাহলে সে পড়ে, he reads, তারপর অবজেক্ট হচ্ছে ইংলিশ, সে ইংলিশ পড়ে, কেন পড়ে? To manage a good job, to manage a good job, একটি ভালো চাকরি ম্যানেজ করার জন্য সে ইংরেজি পড়ে। সি নম্বরে বলেছে যে কি, যে আমরা ফুল ব্যবহার করি একটি স্থানকে সাজানোর জন্য, তাহলে আমরা মানে উই, ব্যবহার করি মানে ইউজ, অবজেক্ট হচ্ছে ফ্লাওয়ার, আমরা ফুল ব্যবহার করি to decorate a place, to decorate a place, একটি স্থানকে সাজানোর জন্য আমরা ফুল ব্যবহার করে থাকি। তো এই হচ্ছে আমাদের তিনটি এক্সারসাইজ, আশা করি তোমাদের হয়েছে। আরো দুটি এক্সারসাইজ রয়েছে যেটা তোমাদেরকে আমি করতে দেইনি, বাট আমি তোমাদেরকে এখন সমাধান করে দিচ্ছি। কি বলেছে দেখো, সবাই সুখী হতে চায়, সবাই সুখী হতে চায়, আগে সাবজেক্ট নাও এভরিবডি, আচ্ছা এভরিবডি, তারপর verb নাও ওয়ান্টস, তারপর অবজেক্টের বা এক্সটেনশন হচ্ছে টু বি হ্যাপি, সবাই তো সুখী হতে চায়। তাহলে এই বাক্যের ভিতরে আমরা অক্সিলারি কিন্তু পাচ্ছি না, অক্সিলারি পেলে আমরা আগে অক্সিলারি নিতাম, তারপরে মূল verb টা নিতাম, বাট এখানে অক্সিলারি পাচ্ছি না। তারপর বলেছে তাজমহল, কি বলছে যে সবাই তাজমহল ভ্রমণ করতে পছন্দ করে, তাহলে এভরিবডি সাবজেক্ট, তারপর verb হচ্ছে লাইকস, এভরিবডি লাইকস, আচ্ছা টু ভিজিট তাজমহল, আচ্ছা, এরপর আসো, এই হচ্ছে আমাদের পাঁচটি এক্সারসাইজ ছিল। এক নম্বর সূত্রের তৃতীয় কথা, আমরা প্রথম কথা কি বলেছি? আমরা প্রথম কথা বলেছি বাক্যের ভিতর যদি অক্সিলারি verb থাকে প্রথমে আমরা অক্সিলারি সেট করব, তারপরে হচ্ছে আমরা মূল verb সেট করব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাক্যের ভিতর যদি অক্সিলারি verb না থাকে, মানে am is are was were have has had can could may might shall should will would, এগুলো যদি না থাকে তাহলে ওগুলো স্কিপ করে আমরা মেইন verb টাকে ধরবো। এটা হচ্ছে দ্বিতীয় কথা ছিল। এবার তৃতীয় কথা যে বলবো সেটা হচ্ছে এলোমেলো শব্দগুলোর মধ্যে অক্সিলারি আছে কিন্তু প্রিন্সিপাল verb নেই, এমন ঘটনা আমরা দেখব। যদি এমনটি হয় আমরা শুধু কি বসাবো, আমাদের স্ট্রাকচারটা হবে যে প্রথমে কি বসাতে হবে সাবজেক্ট, তারপর অক্সিলারি verb, তারপর অবজেক্ট। অর্থাৎ যেহেতু মেইন verb নেই সেহেতু আমরা শুধু auxiliary verb plus objective word বসাবো। মূলত অক্সিলারি verb এর পর তো আর অবজেক্ট বসে না, অক্সিলারি verb মূলত এখানে আমরা কি বসাই সাধারণত am is are was were এখানে বসে, আর সেটাকে আমরা কমপ্লিমেন্টও বলতে পারি। আচ্ছা, যেমন দেখো, অথবা আরেকটা স্ট্রাকচার আছে, এটা দেখো সবাই, আমরা এমনিতে এগুলো এগুলো সহজ আর কি, যেহেতু মেইন verb না থাকলে আমাদের বাক্যটা আরো বেশি সহজ হয়ে যায়। যেমন এখান থেকে আগে সাবজেক্ট নাও হি, অক্সিলারি now is, এর ভিতরে কোনো মেইন verb নাই, তাহলে he is an ideal student, সে হয় একজন আদর্শ ছাত্র। দুই নম্বর, আগে subject now he, auxiliary verb is, a notorious robber, সে হচ্ছেন একজন কুখ্যাত ডাকাত। তারপরে কি বলছে যে সে হয় একজন ভদ্রলোক, তাহলে আগে সাবজেক্ট হি, verb হচ্ছে is, he is a gentleman, সে হয় একজন ভদ্রলোক। তো এভাবে তোমরা rearrange গুলো করবে। এবার আমি তোমাদের কিছু এক্সারসাইজ দিচ্ছি, যথারীতি নিয়মে তোমাদেরকে বলবো একটু পজ দিয়ে তোমরা দেখো নিজেরা পারো কিনা, তারপরে উত্তরটা আমার সাথে মিলিয়ে নাও। এটা রেকর্ডেড ক্লাস, তার জন্য তোমাদেরকে হয়তো এভাবে করানো হচ্ছে, বাট লাইভ ক্লাস হলে আমরা ব্যাচে যেভাবে লাইভ করি তখন তো হয়তো তোমাকে সময় দিয়ে অবশ্যই সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পারতাম। তো সবাই একটু পজ দিয়ে চেষ্টা করো। ওকে ফাইন। তো দেখো আমি আশা করি তোমরা পজ দিয়ে উত্তরটা করেছো। এবার উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমে সাবজেক্ট দিতে হবে বাংলাদেশ, তারপর হচ্ছে verb is a beautiful country, Bangladesh একটি সুন্দর দেশ গেল। তারপর এটা হচ্ছে সে হয় একজন কুখ্যাত চোর, he is a notorious thief, he is a notorious thief, সে হয় একজন কুখ্যাত চোর। C number, time is so valuable, সময় খুবই মূল্যবান, টাইম is so valuable, সময় খুবই মূল্যবান। ডি নম্বর, ম্যান is mortal, এটা তো একেবারে সহজ বাক্য, এরকম বাক্য পরীক্ষা আসে, ঠিক আছে, তোমরা ভাইবো না যেগুলো বানাই দিছি আমি, এগুলো বিভিন্ন বছরের প্রশ্ন। গোলাপ হলো একটি সুন্দর ফুল, তাহলে the rose is a beautiful flower.
দেখো তো কার কটা হলো, একটু সবাই মিলিয়ে নাও কার কটা হলো। আচ্ছা, আশা করি তোমাদের সবগুলোই হয়েছে। তোমরা কমেন্ট একটু জানাতে পারো কার কটা হলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, তোমরা এই যে শর্ট সাজেশনসটা, এই সাজেশনসটা তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারো। এটা ক্রয় করে তোমরা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবে। আহ তোমরা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবে। আমি যেটা আগেও বলেছি তোমাদেরকে, আমার নম্বরটা হচ্ছে তোমার zero one eight four three eight five two three six one. এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিয়ে বলবে যে অনার্স ইংলিশ। তুমি যদি হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করবে, এস এম এস দেবে সবাই। তোমার মনে করো যদি এই সাজেশনসটা প্রয়োজন হয়, তোমার এই সাজেশনসটা প্রয়োজন হলে সাজেশনসটাও নিতে পারো, অথবা তুমি অনলাইন প্রাইভেট ব্যাচেও ভর্তি হতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তোমার ইংলিশ নিয়ে কোনো টেনশন নেই। আমরা অত্যন্ত সাশ্রয়ী দামে মোটামুটি কোর্সটা করিয়ে থাকি, মোটামুটি স্টুডেন্ট ভর্তি হয়। তো আমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, তো সেই ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখেছো সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। তোমরা ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও, কারণ প্রথম দিকের ক্লাস তো অনেকেই হয়তো কানেক্টেড নেই, বা তোমাদের বন্ধু বান্ধবকে জানাতে পারো। তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে অফলাইনে গিয়ে তোমার দৌড়াইয়া প্রাইভেট পড়ার দরকার নাই, কারণ এই মুহূর্তে অফলাইন প্রাইভেট ব্যাচ পড়াটা অনেকের ক্ষেত্রে অনেক কঠিন হয়ে যায়। সো অনলাইন ব্যাচগুলো অফলাইন ব্যাচের থেকে বেশি কার্যকরী, আমি আমার অভিজ্ঞতার আলোকে বলবো। আমি অফলাইন ব্যাচও পড়াই বা আমি অনলাইন ব্যাচও পড়াই, তো অনলাইন ব্যাচ আমার কাছে বেশি কার্যকরী বলে মনে হয় বা বেশি বেনিফিট পাওয়া যায় আর কি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো, তোমরা প্লিজ লাইভটিকে একটু শেয়ার, মানে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায়। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।